ও মুর্শিদ পথ দেখাইয়া দাও, আমি যে পথে চিনি না গো সঙ্গে কইরা নাও, মুর্শিদ পথ দেখাইয়া দাও। আল্লাহ পাইতে রাসূল পাইতে গেলাম কোন জায়গায়? মানিকগঞ্জে, কথা ঠিক কিনা? আল্লাহ চিনি না, রাসূল চিনি না, চিনবার চাই কোন পথে গেলে তারে পাই, ও মুর্শিদ তুমি পথ চিনাইয়া দাও, কথা ঠিক কিনা? ও মুর্শিদ কোন রাহেতে খুদা মিলে, কোন রাহে রাসূল, মুর্শিদ কোন রাহে রাসূল, মুর্শিদ কোন রাহেতে খুদা মিলে, কোন রাহে রাসূল, মুর্শিদ কোন রাহে রাসূল। আমি কোন নামেতে পাড়ি দিব পুল সেরাতের পুল, মুর্শিদ পথ দেখাইয়া দাও, আমি যে পথ চিনি না গো সঙ্গে কইরা নাও, মুর্শিদ পথ দেখাইয়া দাও, ও মুর্শিদ পথ দেখাইয়া দাও, আমি যে পথ চিনি না গো সঙ্গে কইরা নাও, মুর্শিদ পথ দেখাইয়া দাও। মুর্শিদ মাঝ দরিয়ায় উঠলে তুফান পথের লাগে ভুল, মুর্শিদ মাঝ দরিয়ায় উঠলে তুফান পথের লাগে ভুল, আমি কোন নামের দোহাই দিয়া হায় রে মুর্শিদ কোন নামের দোহাই দিয়া পাইব নদীর কুল, মুর্শিদ পথ দেখাইয়া দাও, আমি যে পথে চিনি না গো সঙ্গে কইরা নাও, ও মুর্শিদ আমি যে পথ,
সঙ্গে কইরা নাও মুর্শিদ পথ দেখাইয়া দাও।
ও মুর্শিদ অন্ধকারে পইরা ডাকি আমায় লইয়া যাও, মুর্শিদ আমায় লইয়া যাও, মুর্শিদ অন্ধকারে পইরা ডাকি আমায় লইয়া যাও, মুর্শিদ আমায় লইয়া যাও। আরে তুমি তো নিদানের বন্ধু বাঁচাইয়া দাও নাও, মুর্শিদ পথ দেখাইয়া দাও, আমি যে পথ চিনি না গো,
সঙ্গে কইরা নাও মুর্শিদ পথ দেখাইয়া দাও।
ও মুর্শিদ পথ দেখাইয়া দাও, আমি যে পথ চিনি না গো সঙ্গে কইরা নাও, মুর্শিদ পথ দেখাইয়া দাও। ডাইন সাইডে শিল্পী বসে রয়েছে, হ্যাঁ, কোন জায়গায় এদারা ওদারা পঞ্চমী ষষ্ঠমী কোন জায়গাতে আল্লাহ, কোনো কিছু ঠিক নাই। যদি যদি ভুল ধরে ভুলের কোনো শেষ নাই, নিজ গুণে যেন ক্ষমা কইরা যেন আপন কইরা নে। আলহামদুলিল্লাহ। এবং।